আজকে আমরা রান্না করব নেহারি। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে আছে মরিচের গুঁড়া, এখানে আছে হলুদের গুঁড়া, এখানে জিরা, ধনিয়া, এটা হলো জয়ফল, জর্থি, এটা হলো গোলমরিচের গুঁড়া, এটা হলো এলাচি, এটা হলো লং, এটা হলো তেজপাতা, এটা হলো দারচিনি, এটা হলো লবণ। আমার যতটুকু পরিমাণ দরকার আমি অতটুকু নিয়ে নিছি। এটাকে ঢেলে দিলাম।
পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি।
চারটা পায়ের আট টুকরা হাড় আছে এখানে। এখন মিলিয়ে দিব। যেহেতু এটা হাড্ডি, আস্তে আস্তে মিলাতে হবে। দিয়ে দিচ্ছি তেল। মশলাটা ভালো করে মিলিয়ে দিলাম এটার সাথে। এখন পানি দিয়ে দিব। এটাকে এখন অল্প আছে দুই থেকে তিন ঘন্টা এটাকে জাল দিব। নেহারিটা বলক এসে পড়েছে, চুলাটা কমিয়ে দিব এখন। নেহারিটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। বেরেস্তা হয়ে গেছে, এটা নেহারির সাথে দিয়ে দিব এখন। নেহারির সাথে পেঁয়াজটা মিলাই দিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। নেহারিটা হয়ে গেছে। নেহারিটা কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।